প্রায় প্রত্যেকটা বাচ্চাই ফ্রেঞ্চ ফ্রাই খেতে ভীষণ পছন্দ করেন, আর বাড়িতেই কিভাবে তৈরি করবেন সেই রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। দারুণ ক্রিস্পি তৈরি হবে আর সেই টিপসও আপনাদের সাথে শেয়ার করছি। নমস্কার, ব্যঞ্জন বর্ণে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই আমি 4টা আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, একটু বড় সাইজেরই আলু নিয়েছি। আর খোসা ছাড়িয়ে আলু জলের মধ্যে ডুবিয়ে রেখেছি যাতে আলু কালো না হয়ে যায়। এবার ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলু আপনারা দুভাবে কেটে নিতে পারেন। প্রথমে মাঝখান থেকে মানে লম্বালম্বিভাবে দু টুকরো করে, তারপর যেভাবে ভিডিওতে দেখছেন ঠিক এইভাবে স্লাইস করে তার মধ্যে আবার মাঝখানে একটা করে এইভাবে কাট লাগিয়ে আপনারা ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলু কেটে নিতে পারেন। এটা হলো একটা পদ্ধতি। এছাড়া আরেকটি পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতিতেও কেটে নিতে পারেন। লম্বা করে আলুটা প্রথমে যখন মাঝখানে একটা টুকরো করেছিলাম, এটা আমি দুটো টুকরো করে নিচ্ছি, তাহলে আলুতে তিনটা ভাগ হয়ে গেল। এবার ঠিক লম্বা লম্বা করে যেভাবে ভিডিওতে দেখছেন এরকমভাবে কেটে নেব। আলুগুলো কিন্তু খুব সরু এবং খুব পাতলা করে কাটবো না। দেখুন আপনারা দেখে ঠিক বুঝতে পারছেন যে আমি ঠিক কিভাবে কেটেছি। আর ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য সবসময় বড় সাইজেরই আলু ব্যবহার করবেন। আলুগুলো কাটার পর সঙ্গে সঙ্গে আমি জলের মধ্যে দিয়ে দেব এবং 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে আলু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আলুতে ভীষণ পরিমাণে স্টার্চ থাকে এবং জল দিয়ে ধুয়ে ধুয়ে যতটা সম্ভব স্টার্চ বের করে দেওয়া যেতে পারে ততটা করে নিতে হবে। আমি 4 বার জল পাল্টে পাল্টে আলু ধুয়ে নিয়ে পরিষ্কার জলে রেখেছি। এবার গ্যাসে একটা সসপ্যানের মধ্যে আমি কিছুটা জল নিয়েছি আর তার মধ্যে 1 চা চামচ ভরে নুন দিয়ে দিয়েছি। নুনটা জলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এই জলটা কিন্তু একদম টকবক করে ফুটবে না। যখন আপনারা বুঝতে পারবেন জল থেকে ধোয়া উঠতে শুরু করেছে, ঠিক সেই সময় এই যে আলুগুলো কেটে রেখেছিলাম এবং জলে ভিজিয়ে রেখেছিলাম সেখান থেকে তুলে এই গরম জলের মধ্যে দিয়ে কিছুক্ষণের জন্য রাখবো। মানে আলু আর জলকে কিন্তু আমরা একসাথে ফুটাবো না। আপনারা দেখুন ভিডিওতে একটু একটু বাবলস উঠতে শুরু করেছে, মানে জল ফুটে ওঠার ঠিক আগের মুহূর্তেই গ্যাসটা বন্ধ করে দেব। মোট কথা, গরম জলে আলুটাকে কিছুক্ষণের জন্য ওই 2 থেকে 3 মিনিটের জন্য ভাপিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট গরম জলে আলুগুলো ভাপিয়ে নিয়েছি। এবার জল ছেঁকে আলুগুলো এখান থেকে তুলে নেব। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যতটা সম্ভব জল ছেঁকে আলুগুলো তুলে নিয়েছি। এবার একটা পরিষ্কার টাওয়ালের উপর আলুগুলো ছড়িয়ে রাখছি। আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন আলুগুলো কিন্তু একদম সেদ্ধ হয়নি। ভাপিয়ে নিলে যেরকম হয়, জাস্ট নোখটা একটু প্রেস করলে সেটা ডেবে যাচ্ছে, কিন্তু আমি খুব জোরে চাপলেও দেখুন আলু ভেঙেও যাচ্ছে না আর সেদ্ধ হওয়ার মতো কিন্তু হয়নি। এবার এই তোয়ালার সাহায্যে আলুর মধ্যে যে অতিরিক্ত জলটা আছে সেটা একটু শুকিয়ে নিতে হবে। এভাবে একটু চেপে চেপে দিলেই তোয়ালা অতিরিক্ত জলটা শুষে নেবে। আপনারা চাইলে এই তোয়ালার বদলে টিস্যু পেপারও ব্যবহার করতে পারেন।
এবার এখান থেকে আমি একটা বক্সের মধ্যে আলুগুলো নিয়ে নিচ্ছি। এবার এই আলুগুলোকে ফ্রিজারে রাখবো 2-2.5 ঘন্টার মতো। যদি বেশি সময় রাখতে পারেন তবে তারও বেশি ভালো হয়। আপনারা চাইলে এরকম বানিয়ে ফ্রিজারে স্টোর করে রেখে দিতে পারেন বেশ কিছুদিনের জন্য। যখন খেতে ইচ্ছা হবে ফ্রিজার থেকে বের করে গরম তেলে ভেজে নিন, ব্যাস তাহলেই ফ্রেঞ্চ ফ্রাই তৈরি। এটা কিন্তু এখনও বেশ গরম রয়েছে আর এই গরম অবস্থাতেই আমি ফ্রিজারে রেখে দিচ্ছি। আলুর বাইরে যে জলটা ছিল সেটা তো তোয়ালা দিয়ে চেপে চেপে শুকিয়ে নিয়েছি, কিন্তু ভেতরে যে জলটা রয়েছে সেটা এই ফ্রিজারে রাখার কারণেই জমে যাবে এবং জিনিসটা শক্ত হয়ে যাবে, আর ঠিক এই কারণেই সুপার ক্রিস্পি তৈরি হবে। প্রায় 2.5 থেকে 3 ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে সঙ্গে সঙ্গে গরম তেলে ছেড়ে দিয়েছি। কড়াইতে তেলটা আগেই বসিয়ে রেখেছিলাম এবং তেল গরম হয়েছিল, তাই ফ্রিজ থেকে বার করার পর বাইরে আর রাখতে হয়নি। আপনারাও ঠিক এই কাজটাই করবেন, ফ্রিজ থেকে বাইরে বেশিক্ষণ বার করে রাখবেন না, সোজা গরম তেলে ছেড়ে দেবেন। এবার এখানে আপনাদের জন্য একটা টিপস রয়েছে। আলু কিছুক্ষণ এরকম ভেজে নিয়েছি, মানে 1 থেকে 2 মিনিট মতো গরম তেলে ভেজে নিয়ে আমি তুলে নিচ্ছি। এখন কিন্তু আলুটা ভাজাও হয়নি এবং আলু সম্পূর্ণ নরমও হয়নি এবং ক্রিস্পিও হয়নি। ফ্রেঞ্চ ফ্রাই যদি ডাবল ক্রিস্পি করতে চান তাহলে এই টিপসটা আপনাদের ফলো করতেই হবে। 5 থেকে 7 মিনিটের জন্য আমি প্লেটে নামিয়ে রাখছি। একটু ঠান্ডা হবে, পুরোপুরি ঠান্ডা হবে না, একটু হালকা গরম গরম থাকবে। আর দেখুন আপনারা, আলুর রং কিন্তু একদম চেঞ্জ হয়নি। ওই 1 থেকে 2 মিনিটে আমি গরম তেলে ভেজেছিলাম। 7-8 মিনিট পর প্লেট থেকে আবার গরম তেলে ছেড়ে দিলাম আর হাই ফ্লেমে এবার ভাজতে থাকবো যতক্ষণ না এই আলুর গায়ে সুন্দর একটা রং আসছে। এবং আপনারা ভাজতে ভাজতেই বুঝতে পারবেন যে আলু কি পরিমাণ ক্রিস্পি হতে চলেছে। এভাবে নাড়াচাড়া করতে করতে আলুগুলো ভেজে নিচ্ছি। দেখুন হালকা হালকা রং চলে এসেছে আলুর গায়ে। দেখুন আলুগুলোর গায়ে হালকা সোনালি রং ধরতে শুরু করেছে এবং আলু কিন্তু এই সময় দারুণ ক্রিস্পি হয়ে গেছে। আপনারা চাইলে এই সময় তুলে নিতে পারেন, কারণ ফ্রেঞ্চ ফ্রাই সাধারণত এই কালারই হয়। তবে আমি ফ্রেঞ্চ ফ্রাই করার ক্ষেত্রে একটু বেশি সময় ধরে ভাজি। এই যে হালকা সোনালি রঙটা রয়েছে এটা একটু ডিপ হয়ে যাবে, একটু গাঢ় রং যখন আসবে দেখুন ঠিক এই সময় তুলে নিচ্ছি। একটু সময় নিয়ে আর এরকম যদি একটু ডিপ সোনালি করে ভাজা হয় তাহলে এর মচমচে ভাবটা বেশ অনেকটা সময় থাকে, খুব সহজে নেতিয়ে যায় না। আওয়াজটা শুনে আশা করি আপনারা বুঝতেই পেরেছেন যে এই ফ্রেঞ্চ ফ্রাই ঠিক কতটা পরিমাণে ক্রিস্পি হয়েছে। শুধু বাচ্চা নয়, বড়দেরও কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই ভীষণ পছন্দের হয়। উপর দিয়ে সামান্য একটু নুন ছড়িয়ে দিচ্ছি আর তার সাথে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেখতে ভালো লাগবে। মেয়োনিজ অথবা নর্মাল যে টমেটো সস হয় তার সাথে পরিবেশন করুন। অনেকে এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের উপর একটু চিজও দিয়ে দেন, তবে আমি একটু বাটার দিয়ে দিই। এখনও গরম রয়েছে তো বাটারটা মেল্ট হয়ে ফ্রেঞ্চ ফ্রাইয়ের গায়ে ছড়িয়ে পড়বে আর এটা খেতে দুর্দান্ত লাগবে। ভিডিওটিও আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।